আসসালামু আলাইকুম ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন সৌন্দর্য একটি প্রকৃতিক, এটাকে সৌন্দর্য বাড়ায়, আবার সবজিও মানুষের চাহিদাও মেটায়। এটি হচ্ছে খুবই একটি ভালো জাতের সিম। এই সিম 150 টাকা কেজি ছিল যখন হাটে নিয়ে গিয়েছিলাম, মানুষে কাড়াকাড়ি করে নিয়েছে। আজ 10 টাকা কেজি বলে এত সুন্দর সিম হাটে নিয়ে যাচ্ছি ভাই। বলছি ভাই নিয়ে যান, 2 কেজি 10 টাকা। বলছে ভাই সিম খাই না, সিমে গ্যাস, পেটে সমস্যা, বুকে সমস্যা, আমরা সময়ের মূল্য দিতে পারি না এখন। এইটাই যখন 150 টাকা কেজি ছিল তখন কিনে খেয়েছে। কথায় কথায় শোনা যায় বাঙালি কি সস্তা পাইলে আলকাতরা সাদা লুঙ্গিতে নেয়, কিন্তু এখন দেখছি বাস্তবতা সেটা নয়, পুরোটাই উল্টা। বাঙালি যদি সস্তা জিনিস আলকাতরাও যদি সস্তা পাইলে সাদা লুঙ্গিতে নিত, তাহলে 10 টাকায় সিম হাটে নিয়ে গিয়ে আর কান্নাকাটি করতো না। আর কফির কথা তো বলাই যাবে না ভাই, কফি মাঠে ছেড়ে দিচ্ছে, 1 বিঘা কফি যদি ছেড়ে দিচ্ছে, মানুষের গরুর খাওয়ানোর জন্য বেছে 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 কাটছে, পরিপূর্ণ ভুঁই পরিষ্কার করে কাটছে না। কেউ পাতা নিচ্ছে আলাদা, কেউ কফি নিচ্ছে আলাদা, কারোর গরুতে কফি খাচ্ছে না। চায়ের দোকানে এসে গল্প করে আমার গরুতে কফি খাচ্ছে না। 200 টাকা কেজি, 150 টাকা কেজি যখন বাজারে কিনে খেয়েছে, কফির ডান্টি মানে পুটকি পর্যন্ত একেবারে মানে রান্না করে খেয়ে ফেলেছে। এখন কফি তো বাড়িতে খাওয়াই চলে না, কেউ খাই না কফি, গরুতেও খাচ্ছে না। আর মাঠের আর সবজির কথা বললামই না ভাই। আর একটা কথা, মাঠে আছে সিম 10 টাকা কেজি, খাওয়ার লোক নাই, সিম তুই নিবি নিয়ে যা, যত পারে নিয়ে যা। এই গাছটায় পেঁপা ছিল এই পর্যন্ত, 20টার ওপরে পেঁপা এই গাছটা, আরও দুই তিনটা গাছে আরও 20টা ছিল। কি আর গাইল দেবো, গাইল দেওয়া তো পাপের কাজ, গাইল দিচ্ছি নিখো, নিয়ে গেছে যাক ভালো, একবারে ফুল পর্যন্ত একবার যা ছিল সাপ নিয়ে গেছে। মানে পেঁপের দামটা বাজারে এখনো 30-35 টাকা, ওই জন্য নিয়েছে। আর যে পেঁপেটা নিয়েছিস, এই পেঁপের আমার মনে হয় তুই বড়ি দিয়েছিস, এই বড়ি খাবি তোর পেটে গাছ হবে, এই পেঁপের গাছ হবে, তোর ডায়রিয়া হবে, কলেরা হবে, আমাশা হবে, জন্ডিস হবে, তুই মরবি। তখন তোর আমার কাছে আসতে হবে, তুই তো আমার গ্রামেরই লোক, যেই নিয়েছিস আমার গ্রামের, ভিন গ্রামের না। এই মাঠে ধানে চারা দিয়েছে সব, কোনো সময় এই মাঠে সবজি হারায় না। এই মাঠে যখন ধানের চারা দেয় বিলের ভেতরে, এই দিক দিয়ে যাবে, আর এই ওই তারাই ওর ভেতরে যে কার পছন্দ হয়ে যায়, উই কি সুন্দর পেঁপে রে, সেই প্রতি বছর প্রতি বছর। এই জন্য আমাকে আজকে এই ভিডিওটা বানা হলো, বানানো মানে খুবই প্রয়োজন হলো আমার, মানে রাগ হয়ে গেছে ওই জন্য বানালাম।
যে ভাই নিয়েছেন আর কোনোদিন নিয়েন না খো, এরপরে আমি দরকার সিসি ক্যামেরা লাগিয়ে দেবো।